সে বন্দি জীবনটাকে ভালো লাগে না, বন্ধুরা সব গেছে চলে কোথায় জানি না।
মনে পড়ে তাই হাতটা বাড়াই, বন্ধু তোমারই খোঁজে, বন্ধু তোমারই খোঁজে,
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বন্ধু তোমারই খোঁজে। ইভান স্যার আপনাদের সাথে থাকবো। দর্শক, এই আয়োজনে বেশ কয়েকবার শিখা চিরন্তনের সামনে এসেছি, সেখান থেকে শুরু করেছি এবং মনে প্রাণে বিশ্বাস করি কিছু মানুষ থাকেন যারা এই শিখা চিরন্তনের মতোই জলজলে অবদান রেখেছেন আমাদের সংস্কৃতিতে, আমাদের বিভিন্ন দিকে। তেমনি একজন মানুষ আজ আমাদের অতিথি, যার সাথে কথা বলতে বলতে তার সেই বর্ণিল দিনগুলোর, বন্ধুদের কথা এবং বন্ধুত্বের দিনগুলোর কথাই জানতে চাইব এবং সেগুলোই তুলে আনবো আপনাদের জন্য। আজ আমাদের অতিথি হয়েছেন প্রখ্যাত সুরকার এবং আমাদের ভীষণ প্রিয় মানুষ, শ্রদ্ধেয় মানুষ, সুরকার Shujoy Sham. তার সাথে কথা বলবো। চলুন দর্শক, আমন্ত্রণ জানাই আজকের অতিথিকে।
বন্ধু তোমারই খোঁজে।
দাদা, কেমন আছেন?
ভালো আছি।
আপনি একেবারেই তাকিয়েছিলেন শিখা চিরন্তনের দিকে এবং আমি জানি যে আপনি বহুদিন পরে আবার ওই সোহরাওয়ার্দী উদ্যানে এই জায়গাটিতে আসলেন।
নিশ্চয়ই আমি তাকিয়েছিলাম, কেন বলি, বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ এই মাঠে আমি দেখেছি। এরপরে এসেছিলাম ইন্দিরা গান্ধী স্বাধীনতার পরে যখন আসলেন, তখন ইন্দিরা মঞ্চ ছিল এখানে।
হুম হুম
ওই ইন্দিরা মঞ্চ তো এদিকে আমরা ফাংশনও করেছিলাম। আমরা যারা ফাংশন করেছিলাম এর মধ্যে অনেকেই আজকে বেঁচে নেই। আজকে ধীরালি ভাই নেই, ও তারপরে লতিফ ভাই নেই, তারপরে মনসুর ভাই নেই, তারপরে অবিনাশ নেই, সুবল দত্ত নেই, এরকম অনেকেই নেই। এখানে এসে এতদিন পরে আসছি তো এসে আমার মানে খুব কষ্ট ঠিক বলবো না, সেই দিনগুলোর কথা মনে পড়ে, ভুগছি।
নস্টালজিয়ায় ভুগছেন। আসলে আপনার প্রতি কৃতজ্ঞতা যে আপনাকে আমরা পেয়েছি, সময় দিয়েছেন, এসেছেন এবং আজকে যেহেতু এরকম নস্টালজিয়া কাজ করছে, পুরো অনুষ্ঠান জুড়ে একটু বন্ধুদের কথাগুলো জানতে চেষ্টা করব। শুরু করতে চাই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যে দিনগুলো পার করেছেন, যে অসাধারণ দিনগুলো আমাদেরকে দিয়েছেন, সেই সময়ের কথা ধরে।
স্বাধীন বাংলা বেতারের কথা যদি বলি, ৭ই মার্চের ভাষণের পরে কিছুদিন পরেই আমি সিলেটে চলে যাই, কারণ মা বাবা সবাই সিলেটে ছিলেন।
হুম হুম
২৫শে মার্চ রাত্রে আমি আমাদের সিলেটে বাবুল্লা বলে, উনি নেই, উনিও মারা গেছেন, আমার বন্ধু মানুষ, ওর চায়ের বসে খাচ্ছিলাম আর কথা বলছিলাম।
হুম হুম
এমন সময় সিরাজ ভাই, সে আমার বন্ধু, উনিও নেই, এই পৃথিবী ছেড়ে চলে গেছে। এসে বললো যে শাম, ঢাকাতে তো সাংঘাতিক অবস্থা, পুলিশ রায়ের বাজার ইউনিভার্সিটিতে গুলি করেছে, খুব খারাপ অবস্থা, বাসায় চলে যা। তারপর তো বাসায় চলে গেলাম, ৭৬ ঘন্টার কারফিউ। কারফিউর পরে যখন বের হলাম সিলেট, সব লন্ডভন্ড হয়ে গেছে, শ্মশান করে ফেলছে, কবর। এইখানে মাথা, মানুষের মাথা পড়ে আছে, এইখানে হাত পড়ে আছে, মানে দেখে খুব কষ্ট হলো। তারপর আমি 60টা ফ্যামিলি আমাদের পাড়ার নিয়ে আমি গ্রামে যাই, ঢাকা দক্ষিণ। ওইখান থেকে তারপর ভারতের দিকে যাই, আসামে যাই আমি। মাঝখানে ওই 27 তারিখে ওই জিয়াউর রহমান সাহেব যে বলছিলেন on behalf of Sheikh Mujibur Rahman, যে বুঝলাম যে স্বাধীন বাংলা মানে বেতার আছে, কীভাবে যাব কি, ওইটাই আমার মাথায় ঘুরছিল।
হুম হুম
তারপর তো ওইখান থেকে শিলংয়ে গৌহাটি হয়ে আমি স্বাধীন বাংলা বেতারে যাই। স্বাধীন বাংলা বেতারে আমি জয়েন করি মে মাসের 25 তারিখ। আবার নতুনভাবে বালিগঞ্জে স্বাধীন বাংলা বেতারের আবার শুরু হয়। তখনই কিন্তু ওইখানে নতুন গান, এর আগে সব পুরোনো আগে যে গানগুলো ছিল ওইগুলো বাজতো।
হুম
ওইখান থেকে 25 তারিখ থেকে আবার নতুন করে গান শুরু হলো।
শুরু হয়।
তো আমি 6 কি 7 তারিখ হবে জুন মাসে গিয়ে আমি উপস্থিত হই।
হুম আচ্ছা,
তখন গিয়ে সমরদা আজকে নেই, অজিত দা আজকে নেই, তারপরে আপেল মাহমুদ ছিল, জব্বার ছিল, রফিক ছিল, রফিকুল আলম, কল্যাণী ঘোষ, উমা, অনেক কাদেরী কিবরিয়া, সবাইকে পেলাম, যেন নতুন একটা জীবন পেলাম, একটা পরিবার পেলাম।
একটা পরিবার পেলাম, একটা বন্ধুদের দল পেলাম।
এবং একটা পরিবার পেলাম। তখন আমাদেরকে সরকারি থেকে খাওয়ানো হতো, 30-40 জন বসে একসাথে খেতাম। কিন্তু দুঃখ হতো যারা এই দেশে ছিলেন, যারা যেতে পারেন নাই, তাদের জন্য দুঃখ হতো কীভাবে আছে। আমরা হয়তো খেয়ে পরে বা শান্তিতে আছি যে আমাদের মরণের ভয় নেই, কিন্তু ওদের তো প্রত্যেকটা মুহূর্তে মৃত্যু নিয়ে।
হুম হুম প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর মুখোমুখি তারা।
হ্যাঁ, তো তারপরে আস্তে আস্তে তো আমি আমাকে বলা হলো, যেদিন গেলাম ওই দিন আমি গান করি, আইরে চাষি মজুর কলি, কবি দিলওয়ারের লেখা।
আচ্ছা আচ্ছা,
তারপর তো অনেক গান, প্রায় 10টা গান আমি করেছি।
আরো অনেক কথা শুনবো আমরা। শিখা চিরন্তনের সামনে থেকে শুরু করতে পারলাম, আপনাকেও পেলাম। আমরা একটু সামনে কোথাও হাঁটতে হাঁটতে কথাগুলো বলি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, না না, নিশ্চয়ই নিশ্চয়ই।
আজকে আপনার অনেক বন্ধুদের কথাগুলো শুনবো এবং বন্ধুদের সাথে কেমন সময় কাটিয়েছেন, কতখানি দুরন্ত ছিলেন সেগুলোও শুনবো একটু হাঁটতে হাঁটতে।
আমার বন্ধুদের মধ্যে আমি বলি, বেশিরভাগই আমার বন্ধু হয় বিদেশে আর না হয় ওপারে।
হুম হুম
Bondhu Tomari Khonje,
আমি একটু আপনার ছোটবেলার কথা শুনতে ইচ্ছে করছে, চলুন আমরা হাঁটতে হাঁটতে শুনি।
হ্যাঁ, ঠিক আছে, বলুন।
ছোটবেলাটাও সিলেটে কেটেছে।
সিলেটে, হ্যাঁ।
একেবারে ছোটবেলায় বন্ধু কারা ছিল?
একেবারে ছোটবেলার বন্ধু যারা ছিল, আমার নারায়ণ এখন আমেরিকায় আছে, কানু কলকাতায় ছিল, নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে।
হুম
হাবুল
হুম হুম
আমেরিকায় আছে, গৌর বলে আমার এক পাড়ারই আমরা ছিলাম, ও নেই।
হুম হুম
ও পার চলে গেছে। তারপরে আমাদের ফ্যামিলিতেই মানে আমরা অনেক ভাই বোন ছিলাম, তো আমরা ভাই বোনরাই মানে বন্ধু ছিলাম।
হুম হুম। বন্ধু ছিলেন। হ্যাঁ
ছোটোবেলা আমরা খুব দুষ্টু ছিলাম,
হ্যাঁ, আপনি কেমন ছিলেন? মানে অনেক দুরন্ত?
ভীষণ দুষ্টু ছিলাম আমি। কেন পড়াশোনার দিকে মোটেই মন ছিল না।
হ্যাঁ
স্কুলে যেতাম, কিন্তু অনুরোধের আসর ছিল একটা, 2:30টার থেকে হতো।
হ্যাঁ। আচ্ছা।
তা 2:30টার সংস্কৃতের ক্লাস ছিল, ওই ক্লাস জীবনেও করি নাই।
হ্যাঁ। <chuckles>
ওই পণ্ডিত স্যারকে ফাঁকি দিয়ে অনুরোধের আসর শুনতাম। তখন অনুরোধের আসর মানে এটা একটা বিরাট ব্যাপার ছিল। কলকাতা থেকে হতো 2:30 থেকে 3টা, আধ ঘন্টা, ওই আধ ঘন্টা ছিলাম না।
হুম হুম
তারপরে আমার বাবা ছিলেন টিচার, এই যে স্কুলে, ওই স্কুলে পড়াশোনা করতাম।
হুম। স্কুলে বন্ধুদের কথা কি মনে পড়ে আজকে, যে কারা কারা ছিল?
বন্ধুদের কথা মনে পড়ে, ওই যে বললাম যে আমার যারা বন্ধু ছিল এখনও বেঁচে আছে, শমশের এখনও বেঁচে আছে, সিলেট ঢাকায় থাকে। ওর কথা খুব মনে হয়। অনেক বন্ধুর স্মৃতি হারিয়ে ফেলেছি স্কুলে, অনেক বন্ধুর স্মৃতি হারিয়ে ফেলেছি।
হুম হুম।
ও ছিল, তারপরে আমার আরও বন্ধুদের নাম এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু শমশেরের সঙ্গে আমার, তারপরে মিসবা বলে আমার একটা বন্ধু ছিল, তার কথা মনে হয়, ও টেলিফোনে আলাপ হয়, কিন্তু সবাই এখন অসুস্থ।
আচ্ছা, তো তারপর তো আপনার গানের প্রতি আসলে আগ্রহটা কিভাবে?
গানের প্রতি আমি বলি, আমার জ্যাঠামশাই স্বর্গীয় শ্রী নরেশচন্দ্র শ্যাম, আমার জ্যাঠামশাই, উনি খুব মানে গানের খুব পাগল ছিলেন।
হুম হুম। আচ্ছা।
তো আমি ওই 5 বছর বয়স থেকে আমি লালনের গান, হাসন রাজার গান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এমনি সিলেটে তো সংস্কৃতি আছেই ওরকম।
হ্যাঁ, আমি আর আমার বাসায় আমার বোন রেডিওতে গান করতো, প্রভাত উষা।
আচ্ছা। হ্যাঁ।
তো ওই জ্যাঠামশাইয়ের এখান থেকে আমি ছোটোবেলা থেকে কীর্তন যেত শুনতাম। মানে আমাদের যে মৌলিক, আমার যে সঙ্গীতের যে জোর, সেই জোরটা আমি কিন্তু আমার কাকু জ্যাঠার বাসার থেকে আমি পেয়েছি।
হুম হুম। পেয়েছেন। আমরা আরো কথা শুনবো, একটু সামনে যাই।
Bondhu Tomari Khonje, বন্ধু তোমারই খোঁজে।
একটা পূর্ণাঙ্গ মানুষ আসলে বন্ধু ছাড়া একেবারেই অসম্ভব আমার কাছে মনে হয়। এবং আমি খুব বিনয়ের সাথে আপনার কাছে জানতে চাই, আপনার যে বর্ণিল জীবন, আপনার যে অবদান আমাদের, বিশেষ করে গানের কথা যদি বলি, সেই গানের ক্ষেত্রে এই সব কিছু মিলে এই জীবন পরিক্রমায় নিশ্চয়ই অনেক মানুষ নানান সময় আপনার বন্ধু হয়ে এসেছে। সেই বন্ধুদের কথা কতখানি কিভাবে মনে পড়ে, কিংবা আজকে যখন কথা বলছেন, কথা বলতে গিয়ে কিভাবে আসলে সেই সময়গুলোকে দেখেন?
আজকে এমন একটা অনুষ্ঠান, এটা জীবনেও ভাবি নাই যে বন্ধু নিয়ে কথা বলতে হবে, এত ভালো লাগছে। কাউসার আহমেদ চৌধুরী গীতিকবি, অসংখ্য ভালো গান আছে।
হুম হুম।
ও আর আমি কিন্তু একসাথে ঢাকায় থাকতাম।
আচ্ছা।
ও গান লিখতো, আমি সুর করতাম ছোটদের। হ্যাঁ, তারপরে খালেদ, অপরাজয় বাংলার যে ও আর্টিস্ট, ও আমার খুব বন্ধু মানুষ, সিলেট বাড়ি।
হুম। হ্যাঁ।
আর যার কথা সবচেয়ে বেশি আমার মনে পড়ে, রাজা হোসেন খান।
যে আমাকে বুকে জড়িয়ে ধরেছিল এবং তার কারণে আমি আজকে এখানে বসা।
চলচ্চিত্রে যার যার
চলচ্চিত্রে সে আমাকে রাজা শ্যাম দিয়ে আমরা অনেক বই করেছি। তারপর রাজাভাই দুর্ভাগ্যবশত কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর আমি কিছুদিন কাজ করতে পারি নাই, তারপর আবার কাজ শুরু করি। মেয়েদের মধ্যে আমার বন্ধু আছে, যেমন সায়েন্স সামাদ আছে, তারপরে বুলবুল মহানবিশ আছে, কল্যাণী ঘোষ আছে, আফসানা রুনা, এরা আমার খুব বন্ধু মানুষ। আমার আজ পর্যন্ত কোনো বন্ধুর সাথে আমার ঝগড়াঝাটি হয় নাই, না কোনো না।
কখনোই না, মান অভিমানও হয়নি।
মান অভিমান তো হবেই, ভালোবাসা থাকলে মান অভিমান হবে।
হ্যাঁ, অভিমান হবে।
এবং বড়দের কথা যদি আতাবাই ঠিক নিজের বন্ধুর মতন, সামাদ ভাই ক্যামেরাম্যান ছিলেন, বই করেছি ওনার সাথে। তো এইরকম অনেক আছে যারা আমার খুব বন্ধু মানুষ ছিলেন আজকের। এবং আমি আর্টিস্টদের মধ্যেও কথা বলি, সাবিনা রুনা, এরাও কিন্তু আমাদের বন্ধু, ও একদম মানে খুব নিজের ঘরের মতন।
হুম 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 হুম। কিন্তু আপনাদের সময় সেই যাদের কথা বলছিলেন তাদের সাথে তো আসলে কাজের একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, কাজ করতে করতে সম্পর্কটা অনেক বেশি বন্ধুর মতো হয়ে যায়। একটা সময় দেখা যায় না যে আমরা বলতে শুনি সহকর্মী কখনো বন্ধু হয় না, বা এক ধরনের আমি একই সেক্টরে কাজ করছি, হয়তো বন্ধুর প্রতি একটুখানি জেলাসি কাজ করছে, বা যেটা আমরা ইদানিংকালে দেখি বা নানান সময় দেখি।
না, আমাদের সময় ছিল না। আলম খান আমার বন্ধু, ওর একটা ছবির গান ভালো হলে, আলাউদ্দিন আলী আমার ছোটো ভাই, ওর গান একটা ভালো হলে বলছি খুব ভালো গান করেছে।
হুম হুম।
ওই নোংরামি জিনিসটা আমাদের মধ্যে ছিল না।
উৎসাহ দেওয়া ব্যাপারটা ছিল।
এবং আমি বলি, আগে আমরা 40 জন 45 জন মিউজিশিয়ান একসাথে কাজ করছি, সবাই বন্ধু হিসাবে। কিন্তু আমার বয়স থেকে বড় ছিল, ছোট ছিল, আমরা সবাই কিন্তু আর্টিস্ট যিনি আসতেন, যেমন আজকে মনে করেন ফেরদৌসী আপার গান, উনিও কিন্তু বন্ধু হিসাবে আসতেন, শিল্পী হিসাবে না।
হুম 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 হুম। বাহ বাহ, চমৎকার।
হ্যাঁ, ক্যামেরাম্যান যিনিও বন্ধু হিসাবে আসতেন। এবং আমার এখনও মনে পড়ে যে আগে আমরা কাজ করতেছি রাত্রে, আগে রাত্রে হতো ব্যাকগ্রাউন্ড, হয়তো ববিতা চলে আসছেন, এসে বললেন সত্যদা দাদা আমার গানটা একটু দেখাবেন, বলে একটু বসো, গান শুনতে হলে কিন্তু চা খাওয়াতে হবে, বলে ঠিক আছে। এই যে অন্তরঙ্গতাটা, এইটা এখন নাই।
আচ্ছা, কোনো মজার স্মৃতি কি কারোর সাথে মনে পড়ে, যে যেটা মনে পড়লে একটু আপনার এখন আনন্দ লাগে বা হাসি পায় কোনো বন্ধুর সাথে?
একটা ঘটনা বলি, খুব সুবল দাস মিউজিক ডাইরেক্টর, উনি একটা গান করেছেন, ফেরদৌসী আপাকে তুলে দিছেন। হ্যাঁ, তুলে দেওয়ার পরে যখন ফেরদৌসী আপা গান রেকর্ডিংয়ে আসছে, এসে দেখে যে এইটা কোন, জিজ্ঞেস করছে যে এইটা কোন গান দাদা, বলি যে তোমারে তুলে, কয় এইটা সুর তো এরকম না, এটা সুর তো, আবার নতুন করে ফেরদৌসী আপার কাছে সুর নিয়ে তারপরে আবার গান হয়েছে। এবং আগের দিনে দেখো বন্ধুত্বটা কেন বললাম, আমার আগের দিনে এক একটা শিল্পী 40টা 50টা 60 70টা পর্যন্ত টেক দিছে, গান হচ্ছে না, কিন্তু কোনোদিন একটা যন্ত্রীকে বলে নাই।
কিন্তু কখনো কখনো বিরক্ত হয়নি?
এখন তো সব আলাদা আলাদা, বুঝছো না, এখন হলে তো খুনাখুনি হইতো।
কখনো তারা বিরক্ত হয়নি কিংবা?
কোনোদিন বন্ধুত্বটা শোনো, আজকের অনুষ্ঠানটা আমি এই জন্য সম্মানের সাথে বলছি, এটা এত সুন্দর একটা অনুষ্ঠান যে বন্ধু কি হয় তা জানার একটা সুযোগ। বললাম না যে রঙ্গলাল দেব চৌধুরী যে টেলিফোন করে কাঁদে, এখন আসতে পারবে না ও, মানে চলাফেরা করতে পারে না,
সে যে দূরে আছে, বা আপনি অনেক বন্ধুদের কথা বলছিলেন যারা নিয়মের কারণেই চলে গেছে, একদিন আমি আপনি আমাদের সবারই যেতে হবে।
চলে গেছে,
এই যে একেবারে না থাকা, দূরে থাকা প্রিয় বন্ধুটি, এগুলো বন্ধুত্বে কতখানি প্রভাব রাখে?
অনেক অনেক কষ্ট দেয়। এক একটা স্মৃতি যখন মনে পড়ে, তা এই যে আজকে আমি কথা বলছি, আমার কি কষ্ট হচ্ছে আমি বোঝাতে পারবো না। রাজাবাইয়ের কথা, খুব সহজ সরল মানুষ ছিল। তারপরে আজকে উস্তাদের কথা বলি না কেন, উস্তাদ খাদেমুন্নেসা, তারাও কিন্তু আমাদের বন্ধুর মতন ছিলেন, একসাথে চাকরি করছি, কোনোদিন বড় ভাই হিসাবে ট্রিট করেন নাই, বন্ধু হিসাবে করছেন। বন্ধুত্ব একটা বিরাট, বাবার সাথে আমার বন্ধুত্ব ছিল, মার সাথে বন্ধুত্ব ছিল, বোনদের ভাইদের সাথে বন্ধুত্ব। বন্ধু ছাড়া তুমি টিকতে পারবে না। বাবার সাথে যদি বন্ধু হও, সুন্দর একটা সংসার। এবং ছেলে তো মারতে হবে না, বাবা যদি একদিন কথা না বলে তখনই তো বুঝতে পারবা কষ্ট লাগে, এটা বলছি।
কষ্ট লাগবে। হ্যাঁ, বাহ বাহ, চমৎকার চমৎকার।
হ্যাঁ, এই জন্য বললাম। আর মা একটা ওয়ার্ড, মা এটা যে কি জিনিস, আজকে আমার মাও নাই, ইয়ে নাই। আর আমি আজকে এখানে আসার পিছনে আরেকটা মানুষের অবদান, সেও আমার বন্ধু ছিল, পরে বিয়ে করছি, রুমা ঘোষ ডক্টর, সেও নাই, 99-এ মারা গেছে। সে আমার ভীষণ উপকার করেছে। আজকে এতটুকু আসা, সে একজন ডাক্তার ছিল, এতটুকু আসার পেছনে তার অবদান অনেক। এবং আমার বড় বোন যে আরতি দেব, তার অনেক। আমার কোনো ওই দিদির মতন দিদি কয়জনের আছে জানি না, আমার কোনো অনুষ্ঠান হলে সে বন্ধুর মতন রেখে দিত, আসলে দেখাতো এই যে তোর এইটা।
একটু মন ভোলানো জায়গায় আছি, আর একটু সামনে কোথাও যাই, চলুন না।
Bondhu Tomari Khonje, বন্ধু তোমারই খোঁজে।
দাদা, এখনো তো যে সময়গুলো কাটাচ্ছেন, তখন আমার কাছে মনে হয় এখনো বন্ধু নিশ্চয়ই আপনার জীবনে নতুন নতুন বন্ধু এসেছে।
নিশ্চয়ই এখন হ্যাঁ,
এখন বন্ধু আসলে কারা আপনার?
সব ইয়ং গ্রুপ। আর বুড়ো যারা টেলিফোন হয়ে গেছে, টেলিফোনে এই আরও বন্ধুত্ব হয়েছে কি, এই মোবাইলে বন্ধুত্বটারে অনেক দূরত্ব এনে দিয়েছে।
আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, এমনি কি আড্ডা দেওয়া হয় বন্ধুদের সাথে, সময় কাটানো হয়?
এখন আর আমি খুব আড্ডা পাচ্ছিলাম, আমার বাসায় আড্ডা মানে প্রত্যেক সপ্তাহে আমরা আড্ডা দিতাম, সবাই যেত, অমল বোস সবাই মিলে আমরা আড্ডা দিতাম।
বন্ধু কি কখনো শত্রু হয়ে ওঠে, এমনটা হয়?
কখন হয়? যখন তুমি মনে করো পরিমাপ করবা যে আমি ৩,০০০ টাকা বেতন পাই, ও ১,৫০০ টাকা বেতন পায়, তখনই কিন্তু গণ্ডগোল হয়। ১,৫০০ টাকা দিয়ে ৩,০০০-এ জয় করা হলো তোমার ক্রেডিট। আমি কোটিপতির সঙ্গে আমার বন্ধুত্ব আছে, এখনও আছে, কোটি কোটি টাকা যারা কামায় তাদের সঙ্গে আছে, আমি আমার মতো চলি।
আজকে শুধু আপনার বন্ধুত্বের কথাগুলোই শুনছি না, অনেক কিছু শিখছি, মুগ্ধ হয়ে শুনছি।
না, আমি যেটা বলছি আমার কোনো কথা না, এগুলো প্রকৃতির কথা। আমরা তো ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, ভালোবাসতে লাগে নিজেরে বাসতে হবে। তুমি যদি তোমার নিজেকে ভালোবাসো, অটোমেটিক তোমার মারে ভালোবাসবো, আরেকজন মা তুলে গালি দেবে না, আরেকটা ফোনের উপরে অ্যাসিড মারবা না, যেহেতু আমার। আমরা কিন্তু ছোটোবেলা থেকে এটাই শিখি। পাড়াতে যারে নানা বলছে আমিও নানাই জানতাম, হিন্দু মুসলমান জানি না। আর জন্ম তো আমরা মানুষ হিসাবে নিচ্ছি, কোন ধর্ম নিইনি।
মানুষ নিশ্চয়ই মানুষের কথা বলতে বলতে মনে হলো এমন একজন মানুষ যদি এখন আপনার সামনে আমরা হাজির করি, যে মানুষটা আপনার ভীষণ প্রিয় মানুষ, আমাদেরও ভীষণ শ্রদ্ধেয় মানুষ, আপনার কেমন লাগবে?
এই দুপুরে কোথা থেকে কারে আনবা?
দেখি না একটু চেষ্টা করে।
দেখো আমার মনে হয় না তো, কারণ এখন মানুষ খেয়ে দিয়ে ঘুমাবে, এমন পাগল কে আছে?
আচ্ছা, দেখা যাক যে সেরকম প্রিয় একজন মানুষ, তিনি আমাদের সবার প্রিয় সঙ্গীত শিল্পী রফিকুল আলম, তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
হ্যাঁ কে?
প্লিজ Welcome, স্বাগত জানাচ্ছি।
আয় দোস্ত, দোস্ত, আয় রে ভাই, কতদিন পরে, কতদিন পরে দেখা।
Oh my God,
আজকে আমার মনটা বুঝছো,
স্বাগত ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
আমি মনে আবার স্বাধীন বাংলা বেতারে চলে গেছি।
ঘটনা হলো ও রেকর্ডিংয়ে প্রায় 1.5 মাস বাংলাদেশের বাইরে ছিল।
হ্যাঁ,
ওখান থেকে আমার সঙ্গে কথা হচ্ছে, কি করছে, রেকর্ডিং করছে, কেমন আছিস, ভালো আছিস। তো এতে নিয়ে তো অনেক কথার ভেতরে অনেক কথা তোমাদেরকে বলার ইচ্ছে, কিন্তু অতখানি বোধহয় সময় হবে না।
আমার হ্যাঁ,
না আমি একটু বলি, Rafiqul Alom স্বাধীন বাংলা বেতারে আমার সঙ্গে পরিচয়টা খুব মজার। ও দেখি একটা হারমোনিয়াম ছাড়া বারে বারে কে যেন রাখে মানবেন্দ্র মুখার্জির গান।
হুম
এরপরের দিন আমার একটা রেকর্ডিং।
হুম,
আর আমাদের তখন শিল্পী বলতে 10-12 জন যারা রিয়েল গান করে, আর সবই কিন্তু আমরা তৈরি করে নিয়েছি সাপোর্টিং।
সাপোর্টিং
ওর গলা শুনে আমি গেছি, গিয়ে দেখি রফিকুল আব্দুল্লাহ ভাই এত সুন্দর গান করেন। বলো আমি রাজশাহী থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ওর সঙ্গে আরেকটা ছেলে ছিল নওশের, ও খুব ভালো, খুব ভালো ছেলে। ওই বললাম যে কালকে আমার রেকর্ডিং নিশ্চয়ই করবো। ওর থেকে ওর সঙ্গে একদম মানে মনে প্রাণে মিশে গেলাম।
হয় কি, আমি বলি একটু ওর কথার থেকে টেনে নেই। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে তো অনেক শিল্পী ছিল, হ্যাঁ, তাদের সবার সঙ্গে আমার পরিচিতি হলো। আমি একজন মফস্বল থেকে আসা ছেলে, রাজশাহীর, কেউই আমাকে ঢাকাতে চেনে না। পরিচিতিটা অনেক বড় হলো, কিন্তু বন্ধুত্ব কিন্তু সবার সঙ্গে হয় নাই। এই শুজয় শ্যাম, লাকি আখন্দ, কাদেরী কিবরিয়া, রথিনের সঙ্গে অবশ্য আগে আমার বন্ধুত্ব ছিল। তো এইটা বন্ধুত্বটার পর্যায়ে কেমন করে গেল যেন, গানের মাধ্যমে। কিন্তু ওই যে বললো যে আমাকে দেখে বললো যে কালকে আমার একটা রেকর্ডিং আছে, গান করবো। হ্যাঁ, গান গাইতেই তো এসেছি, করবো। সেই রক্ত দিয়ে নাম লিখেছি, বাংলাদেশের নাম। তারপর আরও অনেক গান, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সর্বশেষ যে গানটা বিজয় নিশান উঠছে, তখন ওসব কয়েকজন আমরা শিল্পী ছিলাম, ওটা তো গেছি তারই কারণে।
বিজয় নিশান ওইটা
আমার গান সে তো খুবই পছন্দ করতো। আরও একটু সামনে একটু বলে দেবো নাকি?
আমরা শুনি, আমরা সব শুনতে চাই।
পরের বিষয়টা কেমন হলো, পরে যখন দেশ স্বাধীন হলো আমরা চলে এলাম। তারপরে ফিল্মের কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, সাথে বলে
স্বাধীনতা পাওয়ার প্রায় সাথে সাথে ফিল্মের কাজ শুরু হয়ে গেছিলো। তো সেইখানে তো ফিল্মে তখন গান গাওয়া এরকম বিষয় ছিল না যে একটা ছেলে আসো তো গান গেয়ে যাও, এরকম কিন্তু বিষয় ছিল না। সে ফিল্মে গান গাওয়ার জন্য অনেক দিন গান গাইতে হতো, তার দক্ষতা অর্জন করতে হতো, তারপরে পরিচিতি লাগতো, তারপরে একটা মানুষ ফিল্মে গান গাওয়ার সুযোগ পেত। তো ও স্বাধীনতার পর ও একটা ছবি করলো, বললো যে তোমাকে, হ্যাঁ, সাধু শয়তান।
সাধু সাধু
আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে গেলাম, ছোট্ট একটা পার্ট ছিল আমার গাওয়া, ওইটি কিন্তু আমার ফিল্মের প্রথম। হ্যাঁ, এবং এটা শুধু আমার কোয়ালিটির জন্য নয়, এটা অনেকটাই বন্ধুত্বের কারণে। এই বন্ধুত্বটা না হলে কিন্তু আমার বিশ্বাস, শুধু ওর সঙ্গে নয়, আমার মিউজিক কমিউনিটিতে যাদের সঙ্গে বন্ধুত্ব হলো, এই বন্ধুত্ব না হলে কিন্তু কাজগুলো ভালো হয় না।
আপনি বলেছিলেন যে কারোর সাথে কখনো ঝগড়া হয় না, আর ভাইকে দেখে এটা ভাবাই অসম্ভব যে তারও কারোর সাথে ঝগড়া হতে পারে। কিন্তু দুজনের কি দীর্ঘ একটা মানবাভিমান কখনো হয়েছিল, কথা বলা বন্ধ ছিল বা একটা অভিমানের এরকম কোনো স্মৃতি কি আছে?
না রে,
না
আজকে এত বছর পর এসে এখন যখন নিজেদের দিকে তাকিয়ে দেখেন বা সময়ের দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর বদলে যাওয়া দেখেন, তখন কি মনে হয় নিজেদের বন্ধুত্বের সেই ধরন বা বন্ধুত্বের আদল কি বদলে গেছে?
না, আমাদের ক্যালেন্ডারের পাতা আগেরটাই রাখছি, ওইটাই থাকবে যতদিন বেঁচে থাকবে। কারণ রফিকের সাথে আমার যে সম্পর্কটা, এটা হলো কি বলবো, এটা এর মতো শুদ্ধ আর কিছু হতে পারে না। কারণ ওরে আমি কলকাতা গেছি, টেলিফোন করছি, ও আমারে যখন পারে টেলিফোন করে, এবং কিভাবে গানে বললাম না যে আমাদের মধ্যে হৃদ্যতা, এইরকম তারও কিছু বন্ধু আছে হৃদ্যতা, আমারও কিছু আছে বন্ধু। তোমার রাজাভাই টাজাভাইয়ের কথা বললাম কেন, এই জন্য বললাম যে, কিন্তু এখন হচ্ছে কি, এখন সব কি বলবো, এখন সব প্লাস্টিকের ফুলের মতন।
ভাই, আপনার কাছে একটু জানতে চাই, আমি জানি যে সবকিছুই এতদিনে বলা হয়ে গেছে প্রিয় বন্ধুটিকে কিংবা প্রিয় মানুষটিকে, কিন্তু যেহেতু একটি আয়োজনে আছি, এই অনুষ্ঠানের মাধ্যমে এমন কি কিছু আমরা শুনতে পারি যে কথাটা হয়তো অমন করে কখনো বলা হয়নি প্রিয় মানুষটিকে বা প্রিয় বন্ধুটিকে, এমন কিছু বলবার কিছু আছে কিনা?
আচ্ছা, এই মুহূর্তে সুজয় শ্যামের সঙ্গে আমার না বলা কথা তেমন কিছু নেই, সত্যি সত্যি তেমন কিছু নেই। তবে এ কথা ঠিক যে আমি অনেকদিন ধরেই ও চেষ্টা করছে, আমিও চেষ্টা করছি, কিন্তু সেটা প্রকাশ করা হচ্ছে না। কতগুলো গান ছিল আমাদের, যে গানগুলো হারিয়ে গেছে। হারিয়ে গেছে কীভাবে জানো? আমাদের ম্যাক্সিমাম বেশিরভাগ কাজ, মৌলিক কাজগুলোই কিন্তু রেডিও টেলিভিশন নির্ভর ছিল। অনেক বড় বড় মৌলিক কাজ হতো, কিন্তু 10-12 বছর পর্যন্ত তারপরে বাজানোর পর সেগুলো হারিয়ে যেতে, যেহেতু সেটা পার্মানেন্ট ডিস্ক নয়। হ্যাঁ, তো আমরা অনেক দিন থেকে আমি চিন্তা করছি যে ওকে বলবো যে ঝটপট মাসখানেকের মধ্যে 10-12টা গান যদি আমি করে ফেলতে পারি। এটা ওকে বলিনি এখন পর্যন্ত, আমিও নিজ ভেতর ভেতর কালেকশন করছি যে সেটা কোথাও একটা জায়গায় গিয়ে যাতে এক মাসের মধ্যে আমরা করে ফেলতে পারি। হ্যাঁ, তার মধ্যে শুধু দেশের গান নয়, প্রেমের গান আছে, হ্যাঁ, কিছু হাসি ঠাট্টারও গান আছে, সেগুলো গান আমরা কালেকশন করে করব। আজকে তোমার সুযোগে একটা প্রস্তাব দিলাম, এই গানগুলো করবো।
না, আরেকটা জিনিস বলি, আমাদের দেশে যারা শ্রোতা তাদেরকে হয়তো রাগ করতে পারেন, ওনারা যদি একটু আমাদেরকে ভালোবেসে সিডিগুলো কিনতো, 16 কোটি মানুষের মধ্যে 1600 না, 16,000 না, আমি 16,000 মানুষের যদি সিডিটা কিনতো, আমাদের অনেক শিল্পী বেঁচে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা 350 টাকা দিয়ে ওই ইয়ে পাতা কিনি, কি পাতা বলে এটারে, এই তোমার ওই কি বলে এটারে, 350 টাকা দিয়ে ওই পাতাটা আমরা কিনি, কিন্তু আমরা একটা শিল্পীর জন্য আমরা 30 টাকা দিয়ে একটা,
30 টাকা দিয়ে
হ্যাঁ, এটা খুব
সিডি কিনি না,
এটা আমার খুব কষ্ট লাগে কেন, অথচ দেখো পাশের দেশ ভারত, মান্না দে সাহেব যখন গান গাইতে পারতেন না, তখনও পুজোর সময় ওনার সিডিটা বিক্রি হতো, মানবেন্দ্র সাহেবের কথা।
হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু আমরা আমাদের
এই দেশত্ববোধ, এই
আমাদের আমাদের সোসাইটিতে এই জিনিসটা একটু কম।
আজকে দেখো, আমি সত্যিকার অর্থে বলি, আগে আমাদের পেছনে ঘুরতো ওই রেকর্ড কোম্পানিগুলো, এখন তাদের পিছনে, এখন যত রেকর্ড দেখো সব পয়সা দিয়ে বার করতে হচ্ছে, ওরা কোনো ইনভেস্ট করে না,
আসলে কথা তো অনেকক্ষণ বলতে ইচ্ছে করবে, গল্প শেষ হবে না। আপনি ঠিকই বলেছেন, কয়েকদিন ধরে কথা বললে হয়তো তাও কিছুটা শুনতে পাবো গল্প, কিন্তু ওই যে আমরা একটা নিয়মের কাছেই শেষ পর্যন্ত
হ্যাঁ,
বাধা।
সমর্পণ করতে হয় সেই নিয়মের হাতে। প্রকৃতি যেমন একটা নিয়মে চলে, আমরা সেই নিয়ম অনুসারে অনুষ্ঠানের শেষে চলে এসেছি। তবে এভাবে অনুষ্ঠান থেকে বিদায় নিব না, আপনার সুরে ভাইয়ার গাওয়া একটা গান থেকে বিদায় নিতে চাই।
আচ্ছা
আর আমি একটু বিদায় নিয়ে আসি দর্শকদের কাছ থেকে।
আচ্ছা,
দুজনের প্রতি শুভকামনা জানাই, দুজন
তোমাকেও খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। আর এনটিভির যারা অফিসার আছেন, ক্যামেরাম্যান থেকে নিয়ে সবাইকে, কলাকুশলী যার সবাইকে আমি ধন্যবাদ দিই।
কলাকুশলী।
এই আমাদের জন্য এত কষ্ট করে, তাদের তো কোনো লাভ নাই, তাদের কথা তো আমরা মনে রাখি না। এই জন্য প্রত্যেককে, প্রডিউসার থেকে নিয়ে সবাইকে আমি লাল স্যালুট দিই যে আপনারা আমাদেরকে এত ভালোবাসেন, আপনাদের ভালোবাসায় বেঁচে আছি, আরও থাকতে চাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মতো গুণী মানুষ আমাদের আয়োজনে এসেছেন, সাড়া দিয়েছেন, আপনারা সময় দিয়েছেন, কথাগুলো বলেছেন।
ধন্যবাদ।
আমি একটু বিদায় নিয়ে এসে একটা গান শুনবো। প্রিয় দর্শক, সময় ফুরিয়ে এলো, তবে সময়ের কথা যখন বলছি এক সপ্তাহের অপেক্ষায় রাখবো। সামনের সপ্তাহে আবারও কোনো প্রিয় মানুষকে নিয়ে আপনার প্রিয় চ্যানেল এনটিভির পর্দায় বন্ধু তোমারই খোঁজে এই আয়োজন নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভীষণ ভালো থাকুন। পুরো অনুষ্ঠান জুড়ে কিছু কথা ধরে শেষে এসে কিছু কথা বলতে চাই। বন্দুকের ধোঁয়া নয়, বন্ধুত্বের সুরে নিজেকে জড়িয়ে রাখুন। বন্ধু হিসেবে ভীষণ ভালো থাকুন, বন্ধুদের সাথে থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। চলুন দর্শক, গানটা শুনে আসি।
রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম। মুক্তি ছাড়া তুচ্ছ মোদের, মুক্তি ছাড়া তুচ্ছ মোদের এই জীবনের দাম, এই জীবনের দাম, এই জীবনের দাম, এই জীবনের দাম। রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম, রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।
কোথায় জানি না।
মনে পড়ে তাই হাতটা বাড়াই, বন্ধু তোমারই খোঁজে, বন্ধু তোমারই খোঁজে।